আজকে আমরা এখানে হচ্ছে Narration আছে, ন্যারেশনের Passage Narration যেটা হচ্ছে সেটা আছে। তো আমরা আজকে এটা সলভ করব, দেখি আমরা কতটুকু সলভ করতে পারি আর কতটুকু আমরা ইজিলি বুঝতে পারি। ওকে, তো চলো আমরা এটা অ্যান্সার করার জন্য আমরা এখানে অ্যান্সার লিখলাম। প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে Narration সলভ করার জন্য সেটা হচ্ছে গিয়ে এই যেটা প্যাসেজ আছে এই প্যাসেজ থেকে আমাদেরকে প্রথমেই রিপোর্টিং ভার্ব খুঁজে বের করতে হবে। তাহলে রিপোর্টিং ভার্ব কোনগুলো? আমরা কিন্তু যদি বেসিক দেখে না জানি এগুলা, মানে হচ্ছে কি যে স্পিচ Narration যদি ভালো করে না পড়ি, প্র্যাকটিস না করি, তাহলে কিন্তু আমরা Passage Narration খুব ভালো করে 100% পারবো না। তো এখন হচ্ছে আমাদের কি ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদেরকে দিতে হবে রিপোর্টিং ভার্ব ফাইন্ড আউট করার জন্য। তো এখানে রিপোর্টিং ভার্ব আসলে কোনগুলো, যে রিপোর্টিং ভার্ব মানে কি, যে কে কাকে কি বললো, মানে কি বলছে সেটা হচ্ছে আমাদের স্পিচ, আর কে বললো কাকে, এটা হচ্ছে আমাদের রিপোর্টিং ভার্ব। তো আমি একটু পড়ি, why are you going to market now, এটা হচ্ছে কি কোয়েশ্চেন করছে। এখন কে করেছে এই কোয়েশ্চেনটা? সেইড রিমন। এই যে একটু মাথায় রাখবা, যে কোয়েশ্চেন করবে তাকে কিন্তু মানে কে করবে সেটা হচ্ছে কি পরে, এই যে স্পিচের এটা হচ্ছে স্পিচ Narration। তো স্পিচ ন্যারেশনের পরেই কিন্তু হচ্ছে কি আমাদের স্পিচ Narration যে এখানে যা আছে আমার যে রিপোর্টেড স্পিচ যেটা, এটা হচ্ছে আমাদের এটার পরেই কিন্তু থাকবে যে কে এই যে স্পিচটা বলছে, এটা কিন্তু এরপরেই দেওয়া থাকবে। যেমন হচ্ছে কি এখানে কি, এখানে হচ্ছে গিয়ে আমার এই যে why are you going to market now, এটা বলছে কে, এই স্পিচটা দিছে রিমন। ওকে, আমরা বুঝতে পারছি। ওকে, দেন হচ্ছে গিয়ে আমরা এখন খুঁজতে হবে যে আমাকে, আমি এখানে লিখি যে রিমন লিখলাম, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এটা কি আমাদের সাবজেক্ট। ওকে, রিপোর্টিং ভার্বের সাবজেক্ট। এখানে হচ্ছে অবজেক্টে কি, এটা হচ্ছে আমাদের খুঁজে বের করতে হবে। এখন আমি দেখি কি আছে। পরেরটা হচ্ছে I am going to market for buying some fruits. Okay, এখানে হচ্ছে গিয়ে আমাকে আরেকটা স্পিচ বলা হয়েছে। এখন এই স্পিচটা কে দিছে এটা আমরা এখন দেখব। এখানে কি আছে, সেইড শাহেদ। ওকে, এই শাহেদ হচ্ছে গিয়ে আমাদের রিপোর্টিং ভার্বের অবজেক্ট। I think আমরা বুঝতে পেরেছি যে সাবজেক্ট কীভাবে বের করতে হবে এবং অবজেক্টটা কীভাবে বের করতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোয়েশ্চেন যে করে সে কে করলো বা ওটা যদি খুঁজতে পারি বা বুঝে ফেলি, এটা হচ্ছে আমাদের রিপোর্টিং ভার্বের সাবজেক্ট। আর উত্তরটা দেওয়ার পর যে উত্তরটা দিবে সে হচ্ছে আমাদের অবজেক্ট। এখানে কি আছে, এখানে হচ্ছে আমার এই অংশটা হচ্ছে স্পিচ, কোয়েশ্চেন করা হয়েছে, এটা করছে কি রিমন। রিমন কাকে কোয়েশ্চেন করছে, এখানে হচ্ছে গিয়ে সেইড শাহেদকে। শাহেদকে বলছে যে তুমি কেন এখন বাজারে যাচ্ছ। তো এখন শাহেদ বলছে কি আমি এখন কি কিছু ফল কেনার জন্য বাজারে যাচ্ছি। এটা হচ্ছে শাহেদের মানে উত্তর, এটা কি মানে রিপ্লাই দিয়েছে শাহেদ। ওকে, তাহলে আমি কি বুঝতে পারলাম, রিমন লিখছি। এখন রিমন লেখার পর আমাকে কি লিখতে হবে, যদি আমাদের এই যে স্পিচটা আছে ওইটা যদি প্রশ্নবোধক হয় বা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় তাহলে আমরা এখানে আস্ক লিখবো। কি লিখবো এখানে আমরা আস্ক লিখবো।
দিয়ে দিলাম আস্ক, আমাদের কাজগুলো হয়ে যাচ্ছে। দেন আমরা অবজেক্ট দিব যে কাকে বললো, শাহেদ আমরা খুঁজে বের করছি না, এখানে শাহেদ দিব। এখানে হচ্ছে নাউন, যেহেতু আমরা ক্যাপিটাল লেটার দিয়ে এটা স্টার্ট করবো। ওকে, ভেরি গুড। এখন হচ্ছে আমাদের কি কাজ, মেইন কাজ কি, আমার এখন রিপোর্টিং ভার্ব লেখা শেষ। এখন আমি চলে যাব ফার্স্টে। এই যে ফার্স্ট আছে না, এখানে কি আছে, স্পিচ আছে, ওইটা আমি লিখবো। প্রথমে আমরা যেভাবে ওই যে আমরা স্পিচ Narration যেভাবে করি, Passage Narration same একইভাবে, কিন্তু ফার্স্টে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে যে কাকে বললো, কে কাকে বললো। এইটা হচ্ছে যেমন এই যে রিপোর্টিং ভার্বটা। ওকে, এখন হচ্ছে কি আমি এইটা করব, এইটা নিয়ে কাজ করব। এখান থেকে এতটুকু লিখবো। এখানে আছে এই যে সেন্টেন্সটা শুরু হয়েছে ইন্টারোগেটিভ, এটা কি দিয়ে শুরু হয়েছে, WH word দিয়ে। ওকে, WH word দিয়ে শুরু হইলে আমরা কিন্তু এখানে কোনো ধরনের লিঙ্কার ইউজ করবো না, এখানে কোনো ইফ হবে না, আমরা WH word যেরকম আছে সেই রকম আমরা লিখে ফেলবো। ওকে, ভেরি গুড। এখানে যদি হোয়ার থাকতো এখানে হোয়ার দিতাম, মানে WH word when যা থাকতো দিয়ে দিতাম, কোনো ইফ বসতো না। আমি যখন আরেকটা সলভ করবো তোমাদেরকে নিয়ে নেক্সট ভিডিওতে, তখন তোমরা বুঝতে পারবে ডিফারেন্সিয়েশন কোথায়। ওকে, তাহলে আমি এখানে দিলাম ওয়াই দিলাম, তারপর কি আমাকে সাবজেক্ট লিখতে হবে। আমি কিন্তু অক্সিলিয়ারি লিখতে হবে, অক্সিলিয়ারি ভার্ব লিখতে পারবো না। এখন আমাকে কি লিখতে হবে, সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট কি, এখানে ইউ আছে, ইউটা কিন্তু আমরা স্ট্রেইট এখানে লিখতে পারবো না, ইউ এর একটা কাজ আছে, কাজটা কি, ইউটা লিখতে হয় রিপোর্টিং ভার্ব যে বের করছি আমরা ওইটার অবজেক্টের প্রোনাউন কি, তাহলে এখানে ইউ আছে, এইচ আছে, এখানে আমি অবজেক্ট বার করছি না শাহেদ, এই শাহেদের প্রোনাউনটা এখানে হবে কি আমাদের ইউ এর পরিবর্তে। তাহলে আমি এখানে ইউ লিখতে পারবো না, ইউটা লিখবো, বাট you এর পরিবর্তে আমরা এখানে শাহেদ হচ্ছে একজন ছেলে মানুষ, সো আমরা এখানে হি দিয়ে দিব। এখানে কি দিয়ে দিব, হি। ওকে, ভেরি গুড। এখন আমরা শেষ লিখা, ইউ এর পরিবর্তে আমি হি লিখলাম। এখানে কি ধরনের আমি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছি যে ইউ থাকলে কি হয়, ইউ থাকলে আমাদেরকে অবজেক্টের প্রোনাউন লিখতে হয়, এটা কিন্তু বুঝতে হবে। তারপর আমরা এই যে অক্সিলিয়ারি লিখবো, আর লিখবো, আরটা হচ্ছে আমাদের প্রেজেন্টের অক্সিলিয়ারি। তার এখানে আমরা যদি প্রেজেন্ট হয়, Narration-এর একটা নিয়ম হচ্ছে প্রেজেন্ট হলে পাস্ট করতে হবে এটাকে, ঠিক আছে। তাহলে এখানে কি আছে, আর আছে, তো আমরা এখানে কি করব, এম is আর হচ্ছে প্রেজেন্ট, পাস্টের হচ্ছে কি ওয়াজ ওয়ার। তো এখানে হি এর সাথে কি যাবে, ওয়াজ যাবে। ওকে, ভেরি গুড। দেন হচ্ছে গোয়িং টু মার্কেট, এতটুকু পর্যন্ত যেরকম আছে আমরা একইভাবে লিখবো। আচ্ছা, এখানে নাও আছে না, খেয়াল রাখবা যে ডিরেক্টলি যদি নাও থাকে তাহলে আমরা ওইটাকে ইনডিরেক্ট করার সময় নাও এর পরিবর্তে আমরা দেন লিখবো। কি লিখবো, দেন। ওকে, আমি একটা ভিডিওতে ওইগুলো নিয়ে আলোচনা করবো যে কি কি ডিরেক্টে থাকলে ওইটাকে চেঞ্জ করে লিখতে হয় ইনডিরেক্টের সময়, ঠিক আছে। যেমন নাও থাকলে দেন, তারপর হচ্ছে গিয়ে আমরা এখানে দিস থাকলে দ্যাট লিখতে হয়, ওইগুলা আমরা ওইগুলোই এমনিতেই আমি দেখিয়ে দিব, সমস্যা নাই। ওকে, তো রিমন আস্কড শাহেদ আমরা তো লিখলাম, দেন আমার গেল মার্কেট, দেন আমার এতটুকু পর্যন্ত আমার এই লাইনটা লেখা শেষ, আমি এখানে ফুল স্টপ দিয়ে দিব। Okay, very good. I think আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি খুব ইজিলি Passage Narration কীভাবে সলভ করতে হয়। তারপর কি আছে এখানে, আমি I am going to market for buying some fruits, এটা কে বলছে, শাহেদে বলছে। এখন আমি সাবজেক্ট দিব শাহেদ, তারপর কি এটা উত্তর দিছে না, উত্তর দিলে আমরা এখানে রিপ্লাই দিব, শাহেদ রিপ্লাইড। রিপ্লাইড কাকে রিপ্লাই দিছে? রিমনকে। তাহলে শাহেদ রিপ্লাইড হিম দিয়ে দিব আমরা এখানে, রিমন এর অবজেক্ট দিব এখানে আমরা, ওকে রিমন, ওকে। তাহলে কি আমরা দিলাম অবজেক্ট হিম। এখন ও যে লাইনটা বলছে, সেন্টেন্সটা বলছে, এটা কি প্রশ্নবোধক মানে ইন্টারোগেটিভ? না, that you এখানে একটা লিঙ্কার ইউজ করতে হবে, একটা সেন্টেন্স আরেকটা সেন্টেন্সের সাথে অ্যাডজাস্ট করে অ্যাড করার জন্য আমরা এখানে লিঙ্কার ইউজ করবো। যেমন প্রশ্ন হইলে আমরা ইফ দিই, WH ওয়ার্ডস ছাড়া হইলে, আর যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয় তাহলে আমরা দ্যাট দিব। ওকে, তাহলে I am, I মানে কি? আই মানে হচ্ছে গিয়ে তো এখানে ডিরেক্টের একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গিয়ে ডিরেক্টে যা বলা হয় ইনডিরেক্টে কিন্তু একেবারে বলা হয় না, সাবজেক্ট একটু চেঞ্জ হয়, ভার্বটা চেঞ্জ হয়। তাহলে এখানে ডিরেক্টে বলছে আমি বাজারে যাচ্ছি, তখন আমি যখন এটাকে ইনডিরেক্ট করবো তখন ওটা কি হবে? আই থেকে ওইটা হি হয়ে যাবে। কি হয়ে যাবে? হি। আমি এখানে হি দিয়ে দিব। ওকে, এখানে যদি আমাদের এই যে উত্তরটা দিয়েছে ওই উত্তরটার যে দিছে ওই নাউনটা যদি আমরা ফ্যামিলি মানে ফেমিনিন হইতো, কি হইতো? ফেমিনিন জেন্ডার হইতো, তাহলে আমরা কি করতাম এখানে? আমরা এখানে শি দিতাম। কি দিতাম? শি দিতাম, মানে হচ্ছে ফিমেল যদি হইতো, আমি ওইটা বলতে চাইছিলাম। আচ্ছা ওকে, তাহলে এখানে আই আছে, এখানে আমরা দিব হি। যদি এখানে শাহেদের পরিবর্তে যদি কোনো একজন শাহেদা হইতো, সালমা হইতো, রিমা হইতো, তাহলে আমরা এখানে শি দিতাম। এম আছে আমরা সবাই জানি অ্যাজ ইউজুয়াল প্রেজেন্ট হইলে পাস্ট করতে হয়, তাহলে হি এর সাথে ওয়াজ যাবে এখানে, গোয়িং, এখানে আমরা গোয়িং দিব, গোয়িং দিব, তারপর গোয়িং টু দিব, market for buying some fruits. এখানে আমার এখানে কোনো চেঞ্জ নাই, যেরকম আছে ওইভাবে লিখবা। এখানে তো আমি এটা এখানে হবে গিয়ে আচ্ছা বুঝেছো কিভাবে এরপর হচ্ছে আমাদের কাছে গিয়ে আমরা এই যে আছে এখানে আরেকটা আছে না, এতটুকু পর্যন্ত শেষ। আবার do you go to every day, do you go there, so হচ্ছে গিয়ে do you go there every day, এটা আরেকটা কোয়েশ্চেন করা হয়েছে। তো এখানে কোয়েশ্চেন ফার্স্টে যে কোয়েশ্চেন করে, সেকেন্ডে হচ্ছে গিয়ে সেকেন্ড টাইম সেই কোয়েশ্চেন করে। ওকে, তাহলে এখানে সেইড হি বলছে না, তার মানে কি এখানে আমরা ফার্স্ট রিমন, এবারও রিমন, ঠিক আছে? ওকে, তাহলে আমরা রিমন যেহেতু সেকেন্ড টাইম করছে এই জন্য আমরা রিমন, রিমন ইন।
কোয়েশ্চেন করছে না, আমরা আস্ক দিব। কাকে করছে? শাহেদকে। হিম দিব আমরা এখানে। আচ্ছা, ওকে, ভেরি গুড। আমাদের রিপোর্টিং ভার্ব, এটা হচ্ছে আমাদের রিপোর্টিং ভার্ব লেখা শেষ। এখন হচ্ছে কোয়েশ্চেন, এই সেন্টেন্সটা, স্পিচটা কোয়েশ্চেন। এখন হচ্ছে WH word নাই প্রথমে, সো আমরা এখানে ইফ দিব। যদি WH word হইতো, এই যে WH, why, when, where এগুলো হইতো যদি, তাহলে আমরা এখানে কোনো ইফ দিতাম না। কিন্তু প্রশ্নের সময় যদি অক্সিলিয়ারি দিয়ে হয়, স্টার্ট হয় প্রশ্নটা, তাহলে আমরা ইফ দিব। তাহলে এখানে হিম ইফ দিলাম। তারপর কি আমরা আগের মতো অ্যাজ ইউজুয়াল আমরা এখানে কি করব? আমরা দেখতে পাচ্ছি যে as you can see you আছে। ইউ মানে কি আমরা জানি যে do you, মানে প্রশ্ন আগের মতো, আগে যে ইউ ছিল তাকেই কিন্তু এখানে হবে যে হি হবে এখানে, মানে প্রশ্ন করা হচ্ছে শাহেদকে, আর শাহেদের প্রোনাউন হচ্ছে গিয়ে হি। আচ্ছা, তারপর কি আছে? আমরা এখানে ডু থাকলে কিন্তু ডুটাকে তুলে ফেলতে হয়। ডু তুলে ফেলে আমরা কি করব? ভার্বটা V2 করব। কি করব? V2। Do যদি হয়, ভালো করে দেখো এখানে, ডু যদি হয়, ডু, তাহলে ডু বা ডাজ যদি হয়, তাহলে ওইগুলো তুলে ফেলে আমরা মূল ভার্বটাকে V2 করব। কি করব? V2। আর যদি ডিড হয়, তাহলে ওইটাকে তুলে ফেলে, ওগুলো তুলতে হবে, তুলে ফেলে মূল ভার্বের আগে আমরা কি করব? হ্যাড দিব, দেন আমরা ওইটাকে V3 করে ফেলবো, পাস্ট পারফেক্টের মতো। I think বুঝতে পেরেছো, রাইট? আচ্ছা, ওকে। আচ্ছা, তারপর হচ্ছে কি আমরা এখানে কি করব? ডু আছে এখানে, জাস্ট গোটাকে আমরা V2 করে ফেলবো, ওয়েন্ট। তারপর কি দেয়ার তো আমাদের যেরকম আছে ওইরকমই থাকবে, দেয়ার এভরিডে, আর কোনো চেঞ্জ নাই, there is no any change. এই তো আমাদের সলভ হয়ে গেল Passage Narration। I think আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি যে এটা কীভাবে সলভ করতে হয়। আমরা যাদের বেসিক থেকে ন্যারেশনের ক্লাস লাগবে তারা অবশ্যই কমেন্ট করে দিবা। আর এখন থেকে আমরা রেগুলারলি ক্লাস নিব আর ইংলিশের, তারপর হচ্ছে গিয়ে ICT, HSC, SSC, তারপর হচ্ছে গিয়ে আর সব ক্লাসে এক কথায় ইংলিশ ক্লাসটা নেওয়া হবে, আইসিটি, এইচএসসি নেওয়া হবে, তারপর হচ্ছে ইকোনমিক্সও নেওয়া হবে। প্রত্যেকে কন্টিনিউয়াসলি ভিডিও পাবা, অবশ্যই সাপোর্ট করে যাবা। আর হচ্ছে গিয়ে অবশ্যই লাইক কমেন্টস করবা আর কমেন্ট করে জানাবা যে ক্লাস বুঝেছো কিনা। Okay, see you next class. Allah Hafiz.